আমাদের শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ হাফিজাহুল্লাহ, ওনার কাছে প্রথম ওনাকে শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে একজন জিজ্ঞেস করেছিলেন।
জিজ্ঞেস করেছিলেন
তা আমি ওনার প্রতিক্রিয়াটা সেদিন আমি শুনতে পেয়েছিলাম। সুবহানাল্লাহ, এত রেগে গেছিলেন উনি। ওনাকে শুধু বলেছিলেন যে অনেকে বলে যে শেখ আলবানী রাহিমাহুল্লাহ এই আকীদা পোষণ করে বা এই জাতীয় একটা পোষণ করেছিলেন।
এই আকীদা এই জাতীয়
আপনারা জানেন যে অনেক ইফতেরা আছে বা অনেকে অনেক ধরনের সংশয় নিয়ে আসেন।
সংশয় নিয়ে আসেন
উনি উত্তরে কিছুই বলেননি ওই বিষয়ে, শুধু এটুকুই বলেছিলেন যে আমাদের মধ্যে কিছু ভাইয়ের কাজই হলো যে তারা শুধুমাত্র এই অপেক্ষায় থাকে যে কোন আলেম কি ভুল করলো সেটা বের করার জন্য, ভুলটা বের করার উদ্দেশ্য।
যে আমাদের ভাইয়ের কাজ কোন আলেম কি ভুল করল সেটা বের ভুলটা বের
শেখ যেমন বলেছেন যে বক্তব্যের মধ্যে 1 ঘন্টা আমি বক্তব্য দিচ্ছি, কিন্তু অনেকেই আছেন ক্যামেরা নিয়ে বসে থাকেন যে 1 ঘন্টার মধ্যে এক মিনিটটা।
1 ঘন্টা আমি
আমি আমার এই সুযোগে একটু শুধু অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করি।
আপনাদের সাথে শেয়ার করি।
আমার একটা বিষয় ছিল প্রায় 2 বছর আগে বা 1 বছর আগে, যে সালাফদের ইলমের গুরুত্ব, তাদের থেকে ইলম নেওয়ার।
আমার একটা বিষয় আগে বা 1 বছর আগে তাদের থেকে ইলম নেওয়া,
ওইখানে আমি উদাহরণ দিতে যে বলেছিলাম যে কেউ মনে করে, কিছু কিছু মানুষ, সবাই না, যে উদাহরণ দিতে যে বলেছি যে এখন যদি কেউ মনে করে যে শেখ, এভাবে বলেছিলাম যে শেখুল, আমার হয়তো বোঝাতে যে ভুল হয়েছে যে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া ইমাম আবু হানিফা থেকে বড় জ্ঞানী ছিলেন, এমন যদি কেউ বলে তাহলে কি তার ধারণা ঠিক না?
কিছু মানুষ সবাই না, বলেছি যে এখন কেউ মনে করে এমন যদি কেউ বলে তাহলে কি তার ধারণা ঠিক
মানে সে যুক্তি যদি দেখায় এভাবে যে এ কারণে বড় আলেম যে ইমাম আবু হানিফা তিনি তো নিজে যেটুকু জানতেন জানতেন, কিন্তু শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া ইমাম আবু হানিফা যা জানতেন, ইমাম শাফি যা জানতেন, ইমাম আহমদ যা জানতেন, ইমাম মালিক যা জানতেন, সব কিছু জানেন।
যদি দেখে এভাবে কারণে বড় সব কিছু জানে,
বুঝতে পেরেছেন? তাহলে সব বেশি জানলো কে?
সব বেশি জানলো
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া না? এইভাবে যদি কেউ হিসাব করে, আবার এরপরে এসে আমাদের সবাই তো আমাদের মানে আমরা জানি যে তাদের জ্ঞান সম্পর্কে আমাদের কোনো সন্দেহ নাই, কিন্তু যদি আমি এভাবে হিসাব করি যে এই বর্তমান যুগের আলেমদের মধ্যে শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন তিনি সবার থেকে বড় জ্ঞানী, ইমামদের থেকেও।
এভাবে যদি কেউ আবার এরপরে সবাই তো আমি এভাবে ইমাম
কেন? উনি 4 ইমাম কি বলেছেন সেটা উনি জানেন, তারপরে যত মুজতাহিদ ইমাম এসেছেন সেটাও জানেন।
বলেছেন সেটা উনি
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, ইবনে কাসির থেকে শুরু করে যত মুফাসসির আছেন যা জানেন তাও উনি জানেন।
তাও
সব কিছু মানে যত আলেম গত হয়েছেন সবার জ্ঞান ওনার মধ্যে আছে, তার মানে উনি হচ্ছেন সবার থেকে সর্বশ্রেষ্ঠ। এভাবে যদি আমরা হিসাব করি তাহলে হিসাব ঠিক হবে? আপনারা বলেন ঠিক হবে না।
ঠিক হবে আপনারা বলেন,
কারণ মুতাকাদ্দিমিন যারা আমাদের সালাফ, তাদের জ্ঞানের সাথে বর্তমানের আলেমদের জ্ঞানের তুলনা করা উচিত হবে?
তুলনা করা উচিত হবে?
উচিত হবে না। এই জিনিসটা বোঝাতে গেছি, ওইখানে করেছে কি একজন, পরবর্তীতে আমি অনেকদিন পর দেখি একটা ইউটিউবে আমার বক্তব্যের লিঙ্ক, ওই বক্তব্যটা প্রায় ভিউ হয়েছে 40,000।
জিনিসটা বোঝাতে এখানে করেছে কি একজন আমি অনেকদিন পর দেখি আমার বক্তব্য
তবে আশ্চর্য হলাম যে আমার বক্তব্য তো এত ভিউ হওয়ার কথা না, আমার বক্তব্য হয়তো খুব হলে হয়তো 1000 হয়তো বা ভিউ হয়, 1000, 40,000 ভিউ হয়েছে।
এত হওয়ার কথা হয়তো বা
কি বক্তব্য? শিরোনাম দিয়েছে ওখানে, শিরোনামটা এভাবে, কোনো প্রশ্ন নয় কিছু নাই, যে শাইখুল কি ইবনে তাইমিয়া ইমাম আবু হানিফার থেকে বড় জ্ঞানী ছিলেন।
শিরোনাম দিয়েছে ওখানে, থেকে বড় জ্ঞানী ছিলেন,
খেয়াল করে দেখুন, শিরোনাম দিয়েছে এভাবে। কে দিয়েছে?
শিরোনাম দিয়েছে
আমাদের ভাইরা। তো আমি আপনাদের প্রতি বলছি না, যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি ভালো ধারণা রাখি।
ভালো ধারণা।
ওইখানে যে ক্যামেরাম্যান যিনি ভিডিও করছিলেন তাদেরই তো কেউ এই কাজটা করেছেন।
আমার কথা হলো যে হয়তোবা উনি বুঝেননি, ইচ্ছাকৃতভাবে করেছেন, কিন্তু একটা সত্য যে আমাদের ভাইদের মধ্যে এই মিডিয়া যেগুলো আছে তাদের মধ্যে কেউ কেউ আছে তাদের উদ্দেশ্য ভালো না, যেটা আমাদের শ্রদ্ধেয় শায়েখ ইঙ্গিত দিয়েছেন অলরেডি।
আমাদের ভাইদের মধ্যে উদ্দেশ্য
কারণ তারা সুযোগের অপেক্ষায় থাকে এবং কথাকে ঘুরিয়ে পেঁচিয়ে শিরোনাম করে এমন চাপ, মানে এমনভাবে যে ভিতরের সাথে দেখা যায় যে কোনো মিল নেই, কিন্তু ওনার উদ্দেশ্য কি যে আপনাকে শোনাবে, মানে আপনি একবার যদি প্লে করেন তাহলে কিন্তু ওনার লাভ, এটাই কিন্তু উদ্দেশ্য।
এমন ভাবে দেখা যায় যে আপনাকে তাহলে কিন্তু ওনার লাভ, এটি কিন্তু উদ্দেশ্য।
উনি যদি হয়তো এখানে প্রশ্নবোধক কোনো চিহ্ন দিতেন তাহলে হতো যে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া কি ইমাম আবু হানিফার থেকে জ্ঞানী ছিলেন, এভাবে দিলেও কিন্তু হতো না।
তাহলে থেকে জ্ঞান এভাবে দিলেও দিয়েছে
কিন্তু যখন এভাবে দিয়েছে তখন আমাদের হানাফি মাযহাবের ভাইরা ভুল বুঝে এসে ওখানে কমেন্ট যে করেছে গালি গালাজ করে মানে শেষ করে দিয়েছে।
গালাজ করে, মানে গালি
কিন্তু পুরো বক্তব্যটা যদি ওইটুকুও শুনতো তাহলে কিন্তু এই কাজটা তারা করতো না, কিন্তু শিরোনাম দেখে গালি দেওয়া শুরু করেছে।
দেখে গালি দেওয়া শুরু।
সম্মানিত উপস্থিতি, যে কথা আমি বলছিলাম যে মুমিনের আখলাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দিক হলো যে কষ্ট সহ্য করা।
যে কথা আমি বলছিলাম,
তার মানে আমি যদি মানুষের সাথে কাজ করতে যাই, মানুষ আমাকে কষ্ট দিবে, কষ্ট সহ্য করতে হবে।
কাজ করতে কষ্ট দিবে, কষ্ট সহ্য করতে।
অন্য হাদিসে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সুনানে তিরমিজির হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাযামা গায়যান ওয়া হুয়া ইয়াকদিরু আলা ইউনাফিযাহু দাআহু আল্লাহু আলা রুউসিল খালায়েক ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউখাইয়িরুহু ফি আইয়িল হুরি শা।
থেকে বর্ণিত
কেউ যদি রাগ কার্যকর করার সামর্থ্য থাকা সত্ত্বেও সেটাকে দমন করে, তার শক্তি আছে, তিনি রেগে গেছেন, তিনি ইচ্ছা করলে আপনার উপর শাস্তি প্রয়োগ করতে পারেন, আপনাকে আইনের আওতা নিয়ে আসতে পারেন, যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু উনি করলেন না, উনি রাগকে দমন করলেন।
থাকা সত্ত্বেও সেটাকে দমন করে, ঠিক আছে, তিনি রেগে গেছেন, আওতা নিয়ে আসতে পারেন, যা ইচ্ছা তাই উনি রাগকে দমন করে, তাহলে আল্লাহ তাআলা
তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কিয়ামতের দিন সকল সৃষ্টির সামনে নিয়ে আসবেন এবং হুরদের মধ্যে ইচ্ছা মতো বলবেন যে তুমি যে হুরকে ইচ্ছা তুমি বেছে নাও, তাকে স্বাধীনতা দিবেন।
সামনে নিয়ে আসবেন তাকে স্বাধীনতা চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে বোঝা যাচ্ছে এটাও কিন্তু আপনি মানে কেউ আপনাকে কষ্ট দিয়েছে, আপনার রাগ হয়েছে,
এটাও কিন্তু আপনার রাগ হয়েছে,
তখন আপনি সেটাকে দমন করলেন, এটাও কিন্তু ধৈর্য ধারণের একটা অংশ।
ধরনের একটা অংশ।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা দেখতে পেলাম যে ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি যে সংজ্ঞাটি দিয়েছেন আখলাকের, যে চারটি বিষয়, যে উদারতা, এরপরে হচ্ছে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, কষ্ট সহ্য করা, আর একটা হচ্ছে যে হাস্যোজ্জ্বল মুখ, হাসি মুখ।
চারটি উদারতা দেওয়া থেকে আর হাস্যোজ্জ্বল,
এই চারটা বিষয়।
এই চারটি বিষয়, যেটা উদারতা,
প্রথম বিষয় যেটা উদারতা, দানশীলতা। এখানে উদারতা বলতে কি বোঝায়?
উদারতা
শুধুমাত্র টাকা পয়সা আমি দান করবো এটা নাকি আসলে কি বোঝায়?
এটা নাকি আসলে এখানে দুইটা দিক, একটা হলো ত্যাগ করা, একটা দিক আপনি নেবেন না।
এখানে দুইটা দিক। একটা হলো পরিত্যাগ করা, ত্যাগ করা। উদারতার একটা দিক হলো ত্যাগ করা, আপনি নেবেন না। প্রথম বিষয় কি নেবেন না?
প্রথম বিষয় কি, এরকম হতে পারে
এরকম হতে পারে যে আপনি কারো কাছে কোনো সহযোগিতা নিচ্ছেন না, এটা একটা।
সহযোগিতা নিচ্ছেন,
অথবা আপনার কোনো হক অন্য কারো কাছে আছে, আপনি সেটা নিলেন না, সেটা ছাড় দিয়ে দিলেন।
অথবা অন্য কারো কাছে আছে সেটা ছাড় দিয়ে দিলেন, আপনি কাউকে ঋণ দিয়েছেন,
যেমন হয়তো আপনি কাউকে ঋণ দিয়েছেন, ঋণ দেওয়ার পর সে ঋণটা পরিশোধ করতে পারছে না, তখন আপনি তাকে অসচ্ছল, বাস্তবে অসচ্ছল, তখন আপনি তাকে সুযোগ দিলেন অথবা আপনি তাকে মাফ করে দিলেন।
ঋণটা পরিশোধ করতে পারছেন না, বাস্তবে অসৎ, আপনি তাকে সুযোগ, আপনি তাকে মাফ করবেন, এটাও কিন্তু একটা উদারতা।
এটাও কিন্তু একটা উদারতা। এবং এ বিষয়ে সহিহ মুসলিমের একাধিক হাদিস এসেছে যে বিশেষ করে একজন ব্যক্তি আল্লাহ তাআলা তার হিসাব নিতে যেয়ে দেখলেন, কিয়ামতের দিন তার হিসাব নিতে যেয়ে দেখা গেল যে তার কোনো ভালো কাজ নেই,
একাধিক হাদিস, বিশেষ করে একজন ব্যক্তি ভালো কাজ
কিন্তু একটা কাজ পাওয়া গেল যে তিনি ব্যবসা করতেন এবং মানুষকে বাকি দিতেন, বাকিতে মাল দিতেন, এবং তার কর্মচারীদেরকে তিনি বলছেন, ইযা আতাইতা মুসিরান ফাতাজাওয়াজ আনহু, যদি কোনো অসচ্ছল ব্যক্তি আসে যে হয়তো বাকিটা পরিশোধ করতে পারছে না, তোমরা তাকে ক্ষমা করে দিও, তার উপর কড়াকড়ি আরোপ করো না।
একটা কাজ পাওয়া গেল যে তিনি ব্যবসা করতেন, মানুষকে বাকি দিতেন, বাকিতে মাল দিতেন। ব্যক্তি পরিশোধ করতে পারছে না, তোমরা তাকে করো না।
এরপর শুধুমাত্র এই একটা কাজ ভালো ছিল তার, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফালাকি আল্লাহ ফাতাজাওয়াজ আনহু, এই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করে না এবং আল্লাহ তাআলা তার সমস্ত পাপকে ক্ষমা করে দিলেন, সমস্ত পাপকে ক্ষমা করে দিলেন।
এরপর একটা কাজ ভালো ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সমস্ত পাপকে ক্ষমা করে দিলেন।
শুধু ভালো কাজ ছিল কি একটাই, যে উনি মানুষ যদি কেউ ধার নিত, ঋণ নিত, অসচ্ছল হতো, পরিশোধ করতে পারছে না, তাহলে তিনি ছাড় দিতেন।
ভালো কাজ ছিল কি, মানুষ যদি পরিশোধ করতে পারে তাহলে তিনি ছাড় দিতেন।
কিন্তু আসলে আমাদের বাস্তব কথা হলো যে আমাদের সমাজে সাধারণত যারা ঋণ নেন, আমি এর আগেও আপনাদেরকে এখানে বলেছি বিষয়টা, যে এখন বর্তমানে এমন অবস্থা দাঁড়িয়েছে যে মানুষ কর্জে হাসানা বিনা সুদে বিনা শর্তে ঋণ দিতে চায় না, অথচ এটা অনেক কিন্তু নেকির কাজ।
আমাদের সমাজ এখানে বলেছি বিষয়টা, দাঁড়িয়েছে যে মানুষ বিনা সুদে বিনা সুদে ঋণ অনেক কিন্তু নেকি,
কারণ একটাই হলো যে ঋণ দিয়ে মানুষ মনে হয় যে নিজে উনি ভুল করেছেন, বিপদে পড়েছেন।
ঋণ দিয়ে বিপদে পড়েছে।
আপনি ঋণ দিলেন কাউকে তো 10,000 টাকা, তো ঋণ পরিশোধের যখন সময় আসবে তখন উনি তো আসবে না আপনার কাছে, উল্টোই আপনাকে যেতে হবে এবং যে আপনাকে ব্যাখ্যা করতে হবে যে কেন আপনার টাকাটা আপনি তার কাছ থেকে ফেরত নিচ্ছেন।
10,000 টাকা যখন সময় আসবে আসবে না আপনার, উল্টো টাকাটা আপনি তার থেকে ফেরত নিচ্ছেন।
বুঝতে পারছেন? এটাই কিন্তু বাস্তব অবস্থা। এজন্যই কিন্তু কেউ কর্জে হাসানা এখন দিতে চায় না, অথচ অনেক সওয়াবের কাজ। কোনো কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয় যে দানের থেকেও সওয়াব বেশি কর্জে হাসানা, আবার কোনো হাদিসে কর্জে হাসানার দানের অর্ধেক নাকি বলা হয়েছে।
সব বেশি কোনো হাদিসে দানের অর্ধেক নাকি বলা হয়েছে,
তার মানে এটা ছোট কাজ নয়।
ছোট কাজ নয়।
তো যাই হোক, যে কথা বলছিলাম, এজন্যই
যাই হোক, যে কথা এজন্যই
মানে ক্ষমা করে দেওয়া যারা অসচ্ছল, এটা একটা উদারতার দিক।
এটা একটা উদারতা,
তবে একটা জিনিস, আমি আরেকটা জিনিস বলেছি যে আপনি সাহায্য কারো নিচ্ছেন না, আপনার যতক্ষণ আপনার ক্ষমতা আছে আপনি সাহায্য নেবেন না, প্রয়োজন নাই।
সাহায্য কারো নিচ্ছেন না, ক্ষমতা আছে, আপনি সাহায্য প্রয়োজন নেই।
এমনকি কোনো কিছু বহনের ক্ষেত্রেও আপনি যদি দেখেন যে আপনি পারবেন, প্রয়োজন নাই কারো সাহায্য নেওয়ার।
কিছু বহনের ক্ষেত্রে দেখেন যে আপনি প্রয়োজন কারো সাহায্য নেওয়া,
তবে যদি এমন অবস্থা হয় যে সাহায্য না নিলে আপনার জীবন হুমকির মুখে পড়তে পারে, তখন আবার নেবেন, তখন আবার বলবেন না। যেমন আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনি নড়তেই পারছেন না, তা আপনি তখন ফোন দিয়ে বলবেন আপনার বন্ধুকে বা আপনার পরিচিতজনকে যে আমার জন্য ওষুধটা নিয়ে আসো, বাবার জন্য ডাক্তার নিয়ে আসো, তখন তো আপনি বলবেন।
আপনি অসুস্থ হয়ে আপনি নড়তেই পারছেন, আপনি তখন
এটা যখন প্রয়োজন, আর প্রয়োজন না হলে অন্য সাহায্য নেওয়ার প্রয়োজন নেই।
সাহায্য নেওয়ার প্রয়োজন নেই।
দ্বিতীয় আরেকটা হচ্ছে যে মানুষের কাছে যা আছে সেটার প্রতি লোভ না করা।
দ্বিতীয় আরেকটা হচ্ছে মানুষের কাছে যা আছে সেটার প্রতি লোভ না করা, লোভ করবো না, আমার
লোভ করব না আমি, মানে আমার যেটুকু আছে সেটুকু নিয়ে আমি কি সন্তুষ্ট থাকব, এটাও কিন্তু ছাড় দেওয়ারই অংশ।
ছাড় দেওয়ার অংশ,
তাহলে উদারতার মধ্যে একটা অংশ হলো যে ছাড় দেওয়া। একটা হলো কি যে অন্য সাহায্য আমি নিব না, বা অন্যরা কষ্টের মধ্যে থাকলে তাকে আমি ক্ষমা করে দিব।
সাহায্য তাকে আমি আরেকটা হচ্ছে
আরেকটা হচ্ছে যে আমি অন্যর কাছে দেখেই প্রত্যেকটা জিনিসের প্রতি আমার যাতে লোভ না হয়।
যে আমি আমার যাতে লোভ না হয়,
মানে আমাদের মধ্যে এটা কিন্তু প্রতিযোগিতা চলতেছে, এই দুনিয়া নিয়ে প্রতিযোগিতা কিন্তু এটাই।
প্রতিযোগিতা কিন্তু এটাই,
আল্লাহ রসুল ইসলাম যেটার বিষয়ে ভয় পেয়েছিলেন, ফাওয়াল্লাহি লাল ফাকরা আখশা আলাইকুম আও মাল ফাকরা আখশা আলাইকুম, আমি দারিদ্রতাকে তোমাদের উপর ভয় পাচ্ছি না।
ভয় পেয়েছে তোমাদের উপর ভয় পাচ্ছি না।
ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতাদ দুনিয়া আলাইকুম কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম ফাতানাফাসুহা কামা তানাফাসুহা ফাতুহলিকাকুম কামা আহলাকাতুম।
আলা মান কানা ক্বাবলাকুম কামা আহলাকাকুম।
এটাই কিন্তু প্রতিযোগিতা, যে উনার কাছে এটা দেখতেছি তাহলে আমাকে এটাও লাভ করতে হবে, তা আমার যেটা উপার্জন সেটা আমি পাচ্ছি না, তখন আমি অবৈধ উপার্জনের দিকে চলে যাচ্ছি, বিভিন্ন নানা কৌশলে সেটা অর্জন করার চেষ্টা করছি।
এটাই কিন্তু প্রতিযোগিতা, আমাকে এটাও লাভ করতে হবে, সেটা আমি অবৈধ উপার্জনের দিকে চলে সেটা অর্জন করার চেষ্টা করছি।
তাহলে মানুষের কাছে যা আছে সেটা থেকে লোভ সামলানো, এটাও কিন্তু ছাড়েরই অংশ।
এটাও কিন্তু অংশ।
এরপরে আমরা আসি আতা, দেওয়া।
এরপর আমরা আসি দেওয়া, বিভিন্নভাবে হতে পারে।
এই দেওয়াটা কিন্তু বিভিন্নভাবে হতে পারে। দেওয়াটা আপনি অন্যের প্রতি উদারতা দেখাবেন, কিছু দিবেন, এটা বিভিন্নভাবে হতে পারে। এক হলো যে আপনার জীবন দিয়ে দিবেন, আপনি আপনার জীবন দিয়ে দিচ্ছেন, নফস, যেমন আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করা, সাহাবা ইকরাম তাদের জীবন দিয়েছেন, এটা আমাদের নানা ঘটনা আছে।
যে আপনার জীবন দিয়ে দিবেন, তাদের জীবন নানা এমন তাদের আছে যে জিহাদের জন্য তারপর শাহাদাত বরণ করেছে রাদিয়াল্লাহু আনহু।
এমনকি মানে তাদের বাসর রাতেও এমন ঘটনাও আছে যে বাসর রাত ছিল, তবুও জিহাদের জন্য বের হয়ে গেছেন, তারপর শাহাদাত বরণ করেছেন রাদিয়াল্লাহু আনহুম জামিয়ান। এরপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে মাল দিয়ে, অর্থ দিয়ে, যেটা কিছুক্ষণ আগেই বললাম যে বিভিন্ন ক্ষেত্রে আপনি সহযোগিতা করবেন।
এরপরে যে বিষয়টি আসে মাল দিয়ে, যেটা আপনি সহযোগিতা করবেন।
তবে এক্ষেত্রেও কিন্তু খেয়াল রাখতে হবে, এক্ষেত্রেও কিন্তু আমাদেরকে একটু বিচক্ষণ হতে হবে।
তবে এক্ষেত্রেও বিচক্ষণ ভাইরা মাশাআল্লাহ
আমাদের মধ্যে অনেক ভাইরা মাশাআল্লাহ দানশীল, দান করেন, কিন্তু কোথায় দিচ্ছেন আবেগের বশবর্তী হয়ে দেন, আবেগের বশবর্তী হয়ে দেন।
আবেগের বশবর্তী হয়ে যায়, আবেগের বশবর্তী কোথায় আমি
অর্থাৎ কোথায় আমি দিচ্ছি, উনি কিভাবে টাকাটা খরচ করেন, সঠিক পথে ব্যয় করছেন কিনা কোনো খোঁজ খবর নাই, কিছু নাই, চোখ বন্ধ করে দিয়ে দিচ্ছি।
ব্যয় বন্ধ করে দিয়ে
অথচ দেখা যাচ্ছে যে যাকে দিচ্ছি তার থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে বা গুরুত্বপূর্ণ জায়গা আছে বা কিছু ক্ষেত্র আছে যেখানে দেওয়াটা আমার জন্য জরুরি।
কোনো ব্যক্তি কোনো জায়গা যেখানে দেওয়া
সব কিছু ভেবেচিন্তে কিন্তু আমাদেরকে দান করতে হবে। তবে অবশ্যই দান জিনিসটা এটা আমাদের জীবনে অবশ্যই থাকতে হবে, কারণ এটা মুমিনের জীবনের অন্যতম একটা অংশ।
দান জিনিসটা একটা অংশ,
এটা ইবাদতও বটে, অবশ্যই এটা আখলাকের অংশ, ইবাদতও বটে।
আখলাকের অংশ, ইবাদত বটে।
সম্মানিত উপস্থিতি, এরপরে হচ্ছে যে আপনি আপনার জাহ, অর্থাৎ আপনার যে ক্ষমতা বা আপনার যে সম্মান, আপনার যে অবস্থান, সেটা দিয়ে আপনি সহযোগিতা করবেন।
এরপরে আপনি আপনার যে ক্ষমতা বা আপনার সেটা দিয়ে আপনি সহযোগিতা করবেন।
যেমন আমাদের মধ্যে অনেকে থাকে না সরকারি বিভিন্ন দায়িত্বশীল, সরকারি বিভিন্ন দায়িত্বশীল আছেন, সচিব আছেন, মন্ত্রী আছেন, এমপি আছেন, অথবা হয়তো প্রশাসনে আছেন, র্যাবের চাকরি করেন, র্যাবের বড় অফিসার অথবা পুলিশের বড় অফিসার।
যেমন সরকারি বিভিন্ন দায়িত্বশীল, মন্ত্রী, এমপি আছেন, র্যাবের বড় অফিসার, প্রত্যেকে আমরা এই অবস্থা
তো প্রত্যেকে আমরা কি করব, যারা এই অবস্থানগুলোতে আছেন তারা উদারতা, তাদের উদারতা কিভাবে হবে, যে কেউ বিপদে পড়েছে, বাস্তবে অপরাধী না, নিরপরাধ ব্যক্তি সমস্যার সম্মুখীন হয়েছে, তখন ওনার ক্ষমতা দিয়ে উনি এই ব্যক্তিকে উদ্ধার করবেন, কিন্তু অপরাধীকে না।
উদারতা কিভাবে, অপরাধী না, নিরপরাধ সমস্যার সম্মুখীন, এই ব্যক্তিকে উদ্ধার করবে।
কিন্তু অপরাধীকে করলে কিন্তু এটা আরো কি হলো, অপরাধীর পক্ষে যদি দাঁড়ায়, অপরাধীর পক্ষে যদি আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশটা হবে কার পক্ষে?
পক্ষে যদি দাঁড়ায়, যদি আপনি
নিরাপরাধ ব্যক্তি, যোগ্য ব্যক্তির পক্ষে।
নিরাপরাধ
আপনি যদি কারো চাকরির জন্য সুপারিশ করেন ভালো, একটা ছেলে চাকরি পাচ্ছে না, খুঁজছে, কিন্তু বাস্তবে যোগ্য, টাকার অভাবে হোক, লোক নেই তাই, তখন আপনি বললেন যে না আমি তার পক্ষে সুপারিশ করবো, এটা ভালো।
ছেলে চাকরি লোক, এটা ভালো,
অথচ এর বিপরীতটাও কিন্তু হয়, যোগ্য না অযোগ্য, কিন্তু সে আমার বংশের বা সে আমার আত্মীয় বা তার অনেক টাকা আছে, তার কাছ থেকে টাকা পাচ্ছি, তার জন্য সুপারিশ করছে, এটা কিন্তু নিকৃষ্ট একটা কাজ।
বিপরীতটাও কিন্তু হয়, যোগ্য না অযোগ্য তার কাছ থেকে টাকা পাচ্ছে, নিকৃষ্ট।
সুতরাং আপনি যদি ভালোর পক্ষে সুপারিশ করেন, আপনার ক্ষমতা আছে, আপনার সুপারিশটা গ্রহণযোগ্য ওই জায়গায়, তাহলে এটা হলো আপনার পক্ষ থেকে একটি কি উদারতা।
পক্ষে সুপারিশ করে গ্রহণযোগ্য উদারতা।
এরপরে জ্ঞান, জ্ঞানের উদারতা।
এরপরে জ্ঞান,
আল্লাহ তো সবাই সব কিছু দেননি, অনেককে আল্লাহ মাল, সবাইকে কি মাল দিয়েছেন?
সবাইকে কি মাল দিয়েছেন?
সবাইকে কি সম্পদ দিয়েছেন?
সবাইকে কি সম্পদ
সম্পদ দেননি। দেখুন এখানে কেউ সম্পদ দিয়ে করছেন, কেউ তার ক্ষমতা দিয়ে করছেন, অবস্থান দিয়ে করছেন, আর কেউ আসবে তার এলম দিয়ে করবেন, তার জ্ঞান দিয়ে তিনি উদারতা দেখাবেন।
দিয়ে করছেন? কেউ ক্ষমতা দিয়ে তার জ্ঞান, তিনি উদারতা।
আপনার জ্ঞান আছে, আপনি শেখাবেন মানুষকে।
আপনার জ্ঞান শেখাবেন মানুষ।
আল্লাহ রসুল সাল্লাম শেখাতেন, এবং এই উদারতার সব থেকে বড় দৃষ্টান্ত, যেমন আল্লাহ রসুল সাল্লাম এখানে দুইটা ভাগ করেছেন ওলামা ইকরাম।
সব থেকে বড়, যেমন আল্লাহ ভাগ করেছেন, একটা হলো
একটা হলো যে প্রশ্ন করবেন ওনাকে, উনি উত্তর দিবেন এবং সাথে আরো অতিরিক্ত কিছু ফায়দা দিবেন।
দিবেন, অতিরিক্ত কিছু ফায়দা দেবেন,
যেমন আল্লাহ রসুল সাল্লামকে সমুদ্রের পানি সম্পর্কে যখন জিজ্ঞেস করা হলো, তখন উত্তরে বলেছিলেন হুয়া তহুর মা উহু আল হিল্লু মাইতাতুহু, যে এই সমুদ্রের পানি কি পবিত্র এবং এর প্রাণীগুলো, মৃত প্রাণীগুলো হালাল।
যখন জিজ্ঞেস করা হলো মানে কি প্রাণীগুলো হালাল,
আচ্ছা, ওই ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে সমুদ্রের মৃত প্রাণী হালাল কি হারাম?
জিজ্ঞেস করেছিলেন প্রাণী হালাল জিজ্ঞেস করেন, পানির হুকুম সম্পর্কে জিজ্ঞেস তার সাথে যোগ করলেন
জিজ্ঞেস করেননি। উনি শুধু পানির হুকুম সম্পর্কে জিজ্ঞেস করেছেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাম তার সাথে যোগ করলেন কি, যে এই সমুদ্রের মৃত প্রাণীও হালাল।
সমুদ্রের মৃত প্রাণীও হালাল,
তাও কিন্তু এটা কিন্তু সবসময় কিন্তু চলবে না।
সবসময় কিন্তু চলবে না।
মানে এটা একজন মুফতি সাহেব যারা জ্ঞান বিতরণ করেন, উনি যদি সবসময় আবার প্রয়োজন যেটুক, প্রশ্ন যেটুক, তার থেকে শুধু বাড়াতেই থাকে, এটা কিন্তু সবসময় চলবে না। এটা যে কারণ সব কিছুর কিন্তু একটা লিমিট আছে।
সব সময় চলবে না,
হ্যাঁ, প্রসঙ্গক্রমে যদি চলে আসে, উনি যদি মনে করেন যে হ্যাঁ এই জায়গাটুকু যোগ করলে ভালো হয়, তখন করবেন। কিন্তু ওনার নীতি যদি হয় যে প্রশ্ন করলে একটু আর আমি এর সাথে যোগ করতে করতে আরও 7টা প্রশ্নের উত্তর দিব, তাহলে কিন্তু বিরক্ত হবে শ্রোতারা। এটা সবসময় চলবে না।
বিরক্ত, এটা সবসময় চলবে।
দ্বিতীয় হচ্ছে প্রশ্ন না করেই আমি জ্ঞান বিতরণ করব, যেটা করা হয় সাধারণত খুতবার মাধ্যমে।
আমি জ্ঞান বিতরণ
আল্লাহ রাসূল করতেন, তিনি সাহাবা ইকরামকে শেখাতেন, জিজ্ঞেস করতেন আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো মুফলিসকে, নিঃস্বকে? তিনি বলতেন আতাদরুনা মাল গিবা, গীবত কি তোমরা কি জানো? তিনি শেখাতেন।
কি জানো, তিনি শেখাতেন এইভাবে।
এইভাবে শিক্ষা দেওয়া। আরেকটা হচ্ছে যে আপনার শরীর দিয়ে আপনি সহযোগিতা করবেন, উদারতা দেখাবেন।
শরীর দিয়ে উদাহরণ,
আপনার শরীর আপনাকে যে আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন, শারীরিক শক্তি, সেটা দিয়ে দেখাবেন।
আল্লাহ তাআলা শারীরিক
যেমন এক হাদিসে আল্লাহ রাসূল বলছেন যে বনু আদমের প্রত্যেকটা জোড়ের উপর, হাড়ের উপর কি আছে?
এক হাদিসে আল্লাহ জোড়ের উপর হাড় কি আছে?
সদাকা আছে।
সদাকা আছে।
সাহাবা ইকরাম আশ্চর্য হয়েছিলেন যে কিভাবে এটা সম্ভব, প্রতিদিন একজন মানুষ তার যে 360টি জোড়া আছে, সেটার উপর তিনি প্রত্যেকটা জোড়ার উপর আবার মানে সদাকা করবেন, এটা তো কঠিন বিষয়।
প্রতিদিন এক জোড়া জোড়া আছে, প্রত্যেকটা জোড়া সদাকা।
এবং তাদের অবস্থা তো আপনারা জানেন যে কেমন ছিল।
আপনারা জানেন যে
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সহজ করে দিলেন যে আসলে সদাকাটা কিভাবে হতে পারে।
সহজ করে দেন।
তার মধ্যে একটি ছিল ওয়ায়ুনুর রাজুল ফি দাব্বাতিহি ফায়াহমিলু আও ইয়ারফাউ আলাইহা মাতাআহু সাদাকা।
তার মধ্যে রাজুল ফিদা
আপনি কারো একটা প্রাণী আছে, সওয়ারি আছে, সেটার ক্ষেত্রে আপনি তাকে সহযোগিতা করবেন। তিনি যখন ওই প্রাণীর উপর আরোহণ করবেন অথবা কোনো কিছু উঠাবেন, এখন তো সেটা নেই, যেহেতু উট নেই বা ঘোড়া নেই, তেমন ধরুন আপনি কোনো ব্যক্তি, যেমন আমরা কিন্তু সচরাচর কিন্তু রাস্তায় এই জিনিসটা দেখতে পাই, বিশেষ করে যে জায়গাগুলোতে রাস্তা খারাপ, আপনি দেখবেন যে ভ্যান যারা চালায়, দেখবেন যে অনেক ভারী ভ্যান, সে একাই কিন্তু উঠাতে পারছে না।
উঠাতে পারছে না,
তা আপনি যদি ওই সময় যে আপনি যদি তাকে একটু তার সাথে সহযোগী হন, তার সাথে যদি আপনি সহযোগী হন, তাহলে এটাও কিন্তু একটা সদাকা হয়ে গেল তার প্রতি।
তার সাথে সহযোগী হন, সদাকা হয়ে গেল,
ছোট্ট একটু কাজ, কতটুকু আমি সময় দিলাম, এটা কিন্তু সদাকা হয়ে যাচ্ছে।
এটা কিন্তু সদাকা হয়ে যাচ্ছে।
তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটা একটা সদাকা।
এটা একটা সদাকা।
এরপরে হচ্ছে সময়।
হচ্ছে সময়, আপনার কিছুই নেই,
আপনার কিছুই নেই, আপনার কিছুই নেই, সম্পদ নেই, আপনার তেমন কোনো প্রভাবও নেই সমাজে, এরপরে আপনার তেমন হয়তো বা জ্ঞান নেই যেটা আপনি বিতরণ করবেন, অথবা আপনার শরীরে তেমন কোনো শক্তি নেই, কিন্তু আপনার সময় আছে।
সমাজে আপনি বিতরণ করবেন, কিন্তু আপনার সময় আছে।
পাশে একজন অসুস্থ রোগী, পাশে অসুস্থ রোগী, তার দেখবেন তার পরিবারের সদস্যরা ব্যস্ত, তাকে ফেলে রেখে দিয়েছে, হয়তো খাওয়ার সময় খাবার দেয়, হয়তো প্রসাব পায়খানার সময় সহযোগিতা করে।
পাশে একজন অসুস্থ রোগী, পরিবারের সদস্যরা
আপনি যাবেন তার পাশে, তাকে একটু সময় দেবেন, তার সাথে একটু কথা বলবেন।
তাকে একটু সময়, তার সাথে একটু কথা বলবেন।
এই অসুস্থ অবস্থায় মানুষজন একাই থাকে, তখন কিন্তু আমরা যারা সুস্থ আছি এই জিনিসটা কিন্তু বুঝতে পারি না, তারা কিন্তু তখন বুঝতে পারেন গুরুত্বটা, যে তার পাশে এসে কি কথা বলবেন, তার মাথায় একটু হাত বুলিয়ে দেবেন, মাথার চুলগুলো একটু নাড়বেন, তা কিন্তু অনেক ভালো লাগে। এটাও কিন্তু একটা উদারতা, আপনি সময় দিলেন তাকে।